যান যাই যাই বাপ, আবার 3 আসনে দাঁড়াইছি। না, আমি কথা অবাস্তব বলতে আপনি ভয় খান কে? এই যে আজকে এই দিনে তো দুঃখ কপালে, আমি কি খারাপ কিছু করছি নাকি? কথা কর না কে? এইগুলি করেন না, খারাপ কিছু বলি নাকি? আমি বলতেছি বাসের মধ্যে আমরা নারীদেরকে জায়গা দেই, নারীদের সিট দেই, বুড়ো মহিলা বস দাঁড়ায় কাঁদতেছে, ওই যুবতী মহিলা ওঠে না, নিজে দেখছি আমি সেটা বলতেছি। আর এদের কারণে আমাদের দুঃখ, এখন 17 বছর চালায় নাই। আমি কোন গোপাল বলছি না, মহিলা প্রার্থীও দাঁড়াবো না। ব্যাপারটা হলো এই, আমি যে দল করি, আমি যে কর্ম করি, আমি যে কাজ করি, সেটা যদি কোরআন হাদিস দিয়েও যদি বলা যায়, যদি আমার বিপক্ষে যায়, মোট আনসাইন্টিফিটিটা ঠিক হয় নাই। আর আমি যে দল করি, আমার দলের পক্ষে যদি কথা হয়, আমার নেতা নেত্রীর পক্ষে যদি কথা হয়, তাহলে সেটা যদি কোরআন হাদিস দিয়ে বলা হয়, বলে মোট আনসাইন্টিফিটিটা ঠিক হয় নাই। মানে দলের পক্ষে কথা বলি ঠিক। ব্যাপারটা হলো এইরকম। আমি একটা ভোটের কথা বলবো না যে আপনারা ভোট দেন অমুক দল, অমুক ভোট দেন অমুক ভোট দেন, এ কথা আমি বলবো না, জীবনে বলিও নেই, বলবো না, দরকার কি? কিন্তু বাস্তবের সাথে কথা বলে মানুষকে বুঝে নেই। হয়ে গেলাম হাসপাতালে নিল, মসজিদে জিকির করতে করতে অজ্ঞান হয়ে গেলাম, আপনাকে হাসপাতালে নিল, এইরকম প্রমাণ পাওয়া যায় না। কিন্তু বাবার বাড়ি গেলে তো লুঙ্গি ঠিক থাকে না। তার মানে কি? এই জিকিরটা বাবাকে খুশি করবার জন্য জিকির করা হচ্ছে, আল্লাহকে খুশি করবার জন্য। এই জিকির যদি হতো তাহলে অবশ্যই জিকির করতে করতে অজ্ঞান হতো, মসজিদে জিকির করতে করতে অজ্ঞান হতো। কিন্তু উল্টোটা, বাবার বাড়ি জিকির করলে লুঙ্গি ঠিক থাকে না, ও হাসপাতালে মানে ভালো ভালাই করো, তাই না? আল্লাহ কাউরে খাওয়ায় দুধ ভাতে, কারুর ঘরে ওরাই ছাউনি, চিল্লে কোন ঠিক কিনা? যেই নবী এত সুন্দর ভালো কাজ করেছে, সেই নবীর দল করার জন্য কারা কারা রাজি, দুই হাত টান টান করে দেখান তো দেখি। হাত নামান। এই মুহূর্তে হয়ে গেলাম আমরা নবীর দলের লোক, নবীর দলের কর্মী। দুনিয়ায় যতগুলি নেতা আছে প্রত্যেকটা নেতার কর্মী, নেতাকে জানাই welcome, স্বাগতম, শুভেচ্ছা। আমরা বাংলার জমিন থেকে নবীর প্রতি জানাতে চাই লক্ষ কোটি দরুদ ও সালাম। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতে চাই আমার ভাইয়ের, আপনারা সকলে ভালো আছেন? আল্লাহ আপনাদের দোয়ায় আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে এ গুনাহগার বাচ্চু আনসারীর জন্য খাস করে দোয়া করুন। অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দুই চারটি কথা আমার মনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলে কন আমিন। আর একটিবার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ।
ভূমিকা যাবই না, সরাসরি ওয়াজে যাবো, কারণ যেহেতু রাত 11:30 দত্তর। আমি প্রথমে বলছিলাম যে আপনারা যে অবস্থা, এটা কালেকশনের মাহফিল না, ছোট ছোট সোনামণি, একেবারেই ছোট। আমার মনে হয় কিছু কিছু ছেলেরা 1.5 বছর 2 বছর আগে দুধ খাওয়া বাদ দিছে। না না, ফিডারের দুধ। আমার এক নাতি আছে 6 বছর বয়স, এখন ফিডারের দুধ খায়। আপনারা অন্যদিকে নিয়েন না। সেই সমস্ত বাচ্চা, আমার ওয়াজের বয়স 32 বছর, এত ছোট ছোট বাচ্চারা যে এই ধরনের কাজ করে মা সহ, আমার জীবনের প্রথম দেখলাম। আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন মা সহ এই সন্তানদেরকে জান্নাতে নসিব করে, জোরে আমিন। তার মাদের যেন আল্লাহ মা খাদিজার সাথে জান্নাত নসিব করে, আমিন কোন। সেই সমস্ত ছোট ছোট বাচ্চারা মাহফিল করছে। এখান থেকে আমি আপনাদের আর ভূমিকা না নিয়ে আলোচনার দিকে চলে যাব ইনশাআল্লাহ। একদিন আল্লাহ নবী রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, দেখা যায় একটা উটনি গাছের সাথে বান্ধা। আল্লাহ রসুল চা দেখলেন যে একটা উটনি বান্ধা আছে। উটনি আল্লাহর কাছে দরখাস্ত করলেন যে আল্লাহ তুমি জবান খুলে দাও। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাঁক দিয়ে দেখতেছেন উটনি একটা বান্দা আছে, রসুল যাচ্ছে। তো উটনি দরখাস্ত করলে আল্লাহ আমার জবান খুলে দাও, আমি তোমার হাবিবের সাথে দুইটা কথা বলতে চাই। আল্লাহ অমনি জবান খুলে দিলে উটনি জবান খুলে গেল। সুবহানাল্লাহ, এটা জোরে কর। উটনি ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী বললেন, কে আমারে রসুল রসুল বলে ডাকে? উটনি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে ডাকলাম গো নবীজি। আল্লাহ নবী বলে, উটনি রে, কি জন্য তুমি ডাকছো? উটনি বলে, নবী গো আপনি একটু আমার কাছে আসুন। আল্লাহর নবী উটনির কাছে গেলেন, যা লক্ষ্য করে দেখে উটনির শরীর থেকে গায়ের পশম গজা উঠে গেছে, চামড়াটা বাদান ফেটে গেছে, রক্তগুলি আপনার টাস টাস করে জমিনে পড়ছে। আল্লাহ নবী বলে, উটনি রে, এইভাবে তোমাকে কে মারলো, কে তোমার আঘাত করলো? উটনি চোখের পানি ধরে রাখতে পারে না, বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, ও নবীজি, আমার গৃহকর্তা মালিক প্রত্যেক দিন বাদ ফজর নামাজ পড়ে এমনি করে পিটাই গো নবীজি। আমার মনের কথা, আমার দুঃখ কেউ বোঝে না, বোঝার মতো লোক পৃথিবীর বুকে নাই। আমি জানি আপনি ছাড়া উট দুম্বা মানুষের ব্যথা কেউ বোঝে না। আমরা জানি গো নবীজি, আপনি ব্যতীত কেউ বোঝে না। নবী আপনি এখানে যাচ্ছেন, আমি আপনার আদালতে মামলা দায়ের করলাম, নবী আপনি ন্যায্য বিচার করে দেন। আমার মালিক কেন প্রত্যেক দিন বাদ ফজর নামাজ পড় আমাদের এমনি করে পিঠে? ও নবীজি আপনি ন্যায্য বিচার করে দেন। চিল্লাখন আল্লাহু আকবার। আমার নবী উটনির মালিককে ডেকে বলে, উটনির মালিক, উটনির মালিক এসে হাজির হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কখন আপনি আমার বাড়ি আসছেন? আপনি আগে কেন আমারে বললেন না আপনি আমার বাড়ি আসবেন গো নবীজি? আপনার জন্য আমি খানা পিনা রান্না করে রাখতাম। আমার বিশ্ব নবী আমার বাড়িতে আসে। আল্লাহ নবী বললেন, না, আমি তোমার বাড়িতে আসার জন্য নিয়ত করি নাই, আর তোমার এখানে যে আসবো এটাও আমি জানি না। তবে এই রাস্তা দিয়ে আমি যাইতেছিলাম, এই উটনি আমার কাছে মামলা দায়ের করেছে, আমার আদালতে এই উটনিটা মামলা দায়ের করেছে। তুমি প্রত্যেক দিন বাদ ফজর নামাজ পড়, তোমার উটনিটাকে কেন পিটে, এমনি করে কেন পিটে? এবার উটনির মালিক বলে, নবী গো, আপনার আদালতে যখন মামলা দায়ের করেছে, নবী গো আপনি উটনিটাকে জিজ্ঞাসা করেন আমি উটনিটাকে কি জন্য পিটাই। আল্লাহ নবী বলে, উটনি তুমি বলো তোমার মালিক কেন বা ফজর নামাজ পড় তোমারে এমনি করে পিটে? এবার উটনি ডেকে বলে, নবী গো, আমি তো মালিককে পিটাই না, বরং মালিক আমারে পিটে। ও নবীজি, আপনি উটের আমার মালিকের কাছে জিজ্ঞাসা করেন, আমি তো মালিককে পিটাই না, মালিক আমারে পিটায়, আমার কি অপরাধ পায়? আল্লাহ নবী বললেন, উটনির মালিক রে, তুমি বলো তোমার উটনি কি অন্যায় করে, এই কারণে তুমি এমন করে পিটাও? মানুষ এইরকম করে মাথা পশু পাখি বাইরে। বাংলাদেশে এমনও মানুষ দেখছি, আমি যখন ছোট্ট ছিলাম, আমি কিন্তু বাদান গৃহস্থর বাচ্চা, এমনও মানুষ ছিল আগেকার গরুকে বাদান খাইতে দেয় না, আগেকার গরু গুনি বাদান ছিল বাদান আপনার হাল বাইতো, গরু কতগুলো গরু বাদান শরীর নিয়ে লড়তে পারে নাই, এমন পিটে নিয়ে পিটাইছে। দেখছেন কি আপনারা? আমি নিজে দেখছি, আমি তো হাল বাইছি, আমি গেরস্থের সন্তান, আমি নিজে হাল বাইছি। গরু কষ্ট করতে করতে জমিনে শুয়ে পড়ছে, মনে হয় আমি হাল বাইছি, আমার ইজ্জত চলে গেল মনে হয়, তাই না? না না, চলে গেল, মন ছোট করে বলাইছে। হাল বাইছি, চুরি তো করি নেই। আমাদের দেশে অনেক নেতাই চুরি করে, কতবার এটা বর্তমান যে সিচুয়েশন শুরু হয়ে গেছে, কিছু কিছু কর্মীরা, কিছু কিছু দলের লোক নিজের পকেটের টাকা দিয়ে রাজনীতি করে, আর কিছু কিছু দলের লোক খাওয়ার জন্য মানুষের পিছনে কুত্তার মতো করে। তাহলে ওদের যদি ক্ষমতা দেওয়া যায় তাহলে ওরা কি করবে কোন?
আমার কথা যদি ওভারটেক করে তোমাকে কেউ কি ভালো বলবে কও? তুমি একজন জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষ, তুমি অপমান হওয়ার জন্য এই ধরনের কথা বলতেছ। তুমি আমার ওয়াজের মুডটাই নষ্ট করে দিলে। খালি তুমি যে আমার ওয়াজের মুড নষ্ট করলে তাই না, আর কত মানুষের হক নষ্ট করছো আল্লাহ জানে, তুই জানিস। মানে ওর কাছে আছে টাচ ফোন, হ্যাঁ আমি জানি, বক্ত দেই তো। মারহাবা কর। আমার ভাইরা আমার, হ্যাঁ গরু পিঠে আগেকার গরুগুলি দেখছি কোরবানি করছি, এখনকার গরু কোরবানি করে, এখনকার গরু খায় আর খালি লেজ লেড়ে এরকম করে। আর আগেকার গরু যে কত কষ্ট হয়েছে, গরুর গাড়ি পাশে দুইটা গরুর উপরে 40 মণ 50 মণ জিনিসও চাপা দিচ্ছে, আমি নিজে দেখছি। গরু খাল বাইতে বাইতে জান শেষ। ওই গরু যখন কোরবানির জন্য কিনে আনছে, তার আগে ছিল 7 বাগি, 7 বাগে গরু কিনছে। গরু কিনে তাল গাছে হাটের থেকে 3 জন টানিছে আর 4 জন ঠেলিছে। আর এখন তো গাড়ি চড়া নিয়ে আসে, তাই না? তারপরে সেই গোস্ত যখন জব করে, আগে তো এরকম আপনার এলেমানের পাতিল ছিল না, আগে ছিল মাটির পাতিল। লাড়া দিবে গেলি পাতিল পাল্টান লাগছে, আর সেই জিনিস খাইতে গেলে শক্ত করে ধরা লাগছে, টান দিলে বলে, ছেড়ে দিলে চাপিয়ে আসে। সেই গোস্ত খাইছি আমরা। আর এখনকার বাচ্চারা তো মুখে দিলি শেষ। আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শোনো। উটনির মালিক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সন্ধ্যার সময় উটনিটাকে পেট ভরে খাওয়াইয়া গোয়াল ঘরে রশি দিয়ে কাছে দিয়ে বেঁধে রাখি গো নবীজি। আমি ফজর নামাজ পড়িয়া গোয়াল ঘরে যা দেখি আমার উটনি নাই, রশি কেটে কাশি কেটে মাঠের মধ্যে পালিয়ে থাকে, বাগিয়ে থাকে। ও নবীজি, প্রত্যেক দিন আমি উটনিটাকে পাই না। মাঠের মধ্যে যা দেখি আছে, আমি মাঠের মধ্যে থেকে কষ্ট করে ধরিয়ে এনে গাছের সাথে খুঁটির সাথে বেঁধে বেঁধে এইরকম করে আমি শাসন করি, তারপরে উটনি আমার শাসন মানে না। আল্লাহ নবী বলে, উটনি রে, তোমার মালিক যা বলেছে সত্য বলছে কি না? তোমার মালিক কি তোমাকে পেট ভরে খেতে দেয় না? রাত্রের বেলা রশি কেটে কাশি কেটে মাঠের মধ্যে তুমি পালিয়ে থাকো, ভাগিয়ে থাকো। উটনি চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে আর বলে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, খাবারের জন্য নয়, আমি একদিন রাস্তা দিয়ে যাইতেছিলাম, আপনি আপনার সাহাবীদের নিয়ে আলোচনা করতেছিলেন আর বলতেছিলেন, আপনি বলেছিলেন যে ব্যক্তি আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আর এশার নামাজ না পড়ে যেই মানুষটা বিছানায় ঘুমিয়ে পড়বে, আল্লাহর গজব ওই বাড়িতে বর্ষিত হবে। জোরে কন নাউজুবিল্লাহ। ও নবীজি, আমার মালিক চার ওয়াক্ত নামাজ পড়ে গো নবীজি, এশার নামাজ না পড়ে বিছানায় ঘুমিয়ে পড়ে। নবী গো, আপনার কথা কোনোদিন মিথ্যা হবে না। যেই মানুষ এশার নামাজ পড়বে না, আল্লাহর গজব ওই বাড়িতে পড়বে। নবী গো, আল্লাহর গজব যখন আসবে, ওই গজবে আমিও পড়ে যাব। কথা বুঝতেছেন না? আমার ভাইরা আমার, একটা মানুষ যদি বাদান একটা আপনাদের এই মাঠের মধ্যে একটা খারাপ মানুষের যদি ক্ষেত থাকে, ওই ক্ষেতে যদি আল্লাহ শিল দেয়, চতুর্দিকে সব ক্ষেত রাখবে, এক ক্ষেতে শিল দিবে তা কিন্তু করে না, কারণ একজনের জন্য সবাইকে বাদান সাইজ করে। যেরকম ঠিক কিনে? উটনি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কথা মিথ্যা হবে না গো নবীজি। ওই বাড়িতে যে লোকটা এশার নামাজ না পড়ে বিছানায় ঘুমিয়ে পড়বে, আল্লাহর গজব বর্ষিত হবে। নবী গো, আমার মালিক এশার নামাজ পড়ে না, বিছানায় ঘুমিয়ে পড়ে, আল্লাহর গজব পড়বে। আল্লাহর গজবের ভয়ে রশি কেটে কেটে, কাশি কেটে মাঠের মধ্যে পালিয়ে থাকি, ভাগিয়ে থাকি। চিল্লাকন আল্লাহু আকবার। উটনি বলে, নবী গো, এমন মারা মারে, মালিক মারে, তাতে আমার ভয় লাগে না। আল্লাহর গজব এমন ভয়াবহ হবে, একটা উটনি আল্লাহর গজব দেখে ভয় পায়, আর আমরা আল্লাহর গজব দেখে কিন্তু বাদান ভয় পাই না। আল্লাহ বলে, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলাম, ইসলাম ছাড়া অন্য কোন তন্ত্র মন্ত্র, জাতীয়তাবাদ, ধর্ম নিরপেক্ষ মতভেদ কেউ যদি কায়েম করে, ফালি ইউকবালা মিনহু, ওর নামাজ আর রোজা, হজ আর যাকাত আল্লাহর দরবারে কবুল হবে না, হইতে পারে না, হওয়া সম্ভব না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে, যাকাত দেওয়ার পরে ওই লোকটা বাজান আপনার বিবাদর কাতারে বাজান দাঁড়াবে। যদি আল্লাহর দিন যদি বাজান বাস্তবায়ন এই জমিনের মধ্যে যদি না করে, ওই লোকটা নামাজ, রোজা, হজ, যাকাত আল্লাহর দরবারে কোনোদিন কবুল হতে পারে না, হওয়া সম্ভব না। চিল্লাকন ঠিক কিনে?